এছাড়া আল্লাহ তাআলা বলছেন ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনিন। সূরা ইব্রাহিমের এগারো নম্বর আয়াতেই আল্লাহ তাআলা বলছেন ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনিন। আর মুমিনদের উচিত যে সে তার রবের উপরে ভরসা করবে, এটা তার জন্য উচিত। আল্লাহ তাআলা বলছেন ওয়া আলাল্লাহি ফালিয়াতাওয়াক্কালিল মুমিনিন, একজন মুমিনের উচিত সে যেন তার রবের প্রতি পরিপূর্ণভাবে ভরসা রাখে, এটা তার জন্য উচিত। এছাড়াও আল্লাহ তাআলা বলছেন ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। সূরা আল ইমরানের একশত উনষাট নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন যে ফাইজা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, একজন মুমিনের জন্য আল্লাহ তাআলা এই দিক নির্দেশনা দিচ্ছেন যে যখন তুমি কোনো কাজের সিদ্ধান্ত গ্রহণ করবে তখন কি করো, পরিপূর্ণভাবে আল্লাহর উপরে ভরসা রাখো। যেই কোনো কাজের যখন সিদ্ধান্ত গ্রহণ করা হবে তখন যেন আমরা আল্লাহর প্রতি পরিপূর্ণভাবে ভরসা রাখি, আল্লাহ তাআলা আমাদেরকে বলছেন। এছাড়াও সূরা তালাকের তিন নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন ওমাইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবু, যে ব্যক্তি আল্লাহর উপরে ভরসা রাখে তার জন্য আল্লাহ তাআলা যথেষ্ট হয়ে যান। সুবহানাল্লাহ। কোনো ব্যক্তি যখন কোনো কাজ সিদ্ধান্ত নিবে, কোনো কাজের সিদ্ধান্ত গ্রহণ করবে, প্রথমত আল্লাহ বলছেন সে যেন কি করে পরিপূর্ণভাবে আল্লাহর উপরে ভরসা করে। আর যদি সে পরিপূর্ণভাবে আল্লাহর উপরে ভরসা করে, আল্লাহ বলছেন যে আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যাবেন। সুবহানাল্লাহ।